আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সুমন লাইটিং গ্যালারির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন আজকে আপনাদের জন্য কি নিয়ে হাজির হলাম। ভিউয়ার্স, গরম কিন্তু প্রচণ্ড বেড়ে গেছে, তাই আপনাদের জন্য একটু স্বস্তি দেওয়ার জন্য আমরা নিয়ে আসলাম পাকিস্তানি lahore ব্র্যান্ডের আঠারো ইঞ্চি প্যাডেস্টাল ফ্যান। ভিউয়ার্স, আপনারা যারা অনলাইনে ভালো মানের একটি প্যাডেস্টাল ফ্যান খুঁজছেন একদমই শব্দ ছাড়া, তাদের জন্য হচ্ছে আজকের এই ভিডিওটি। ভিউয়ার্স, আমাদের শোরুমের ঠিকানাটি হলো ঢাকা মিরপুর দশ নম্বর গোলচত্বর, অগ্রণী ব্যাংকের দ্বিতীয় তলায় সুমন লাইটিং গ্যালারিটি অবস্থিত। আপনারা যারা এই ফ্যানটি ক্রয় করতে চান তারা অবশ্যই আমাদের শোরুমে এসে দেখে তারপরে ক্রয় করতে পারবেন এবং ঢাকা ও ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে মালামাল পাঠানো হয়। সেক্ষেত্রে এক হাজার বিশ টাকা অবশ্যই অগ্রিম বিকাশ নাম্বারে অ্যাডভান্স করতে হবে। তারপর আপনারা আপনাদের পণ্য হাতে পেয়ে বাকি টাকা কুরিয়ার সার্ভিসওয়ালাদের হাতে বুঝিয়ে দিবেন। ভিউয়ার্স, এই ফ্যানটিতে আপনারা একদমই শব্দ পাবেন না, যে একটা ফ্যান যে চলতেছে ওরকম মনেই হবে না। আর প্রচণ্ড বাতাস আপনারা এই ফ্যানটিতে পেয়ে থাকবেন। এই ফ্যানটির মোটরটি হচ্ছে হান্ড্রেড পারসেন্ট কপার দিয়ে তৈরি এবং এই ফ্যানটিতে পাঁচ পাঁচটি ব্লেড রয়েছে, fibre blade. Viewers, fibre blade হওয়াতে একটি সুবিধা আপনারা পেয়ে থাকবেন, সেটা হচ্ছে বাতাসটি ঠান্ডা একটি বাতাস দিবে। আর ব্লেডটি যদি মেটাল হয় সেক্ষেত্রে গরম বাতাস আপনারা পেয়ে থাকবেন। তো স্টিল পাখার ফ্যান আপনারা কখনো ক্রয় করবেন না, কারণ হচ্ছে ফ্যানটি যখন চলে, চলার সাথে সাথে মোটর গরম হয়ে যায় এবং মোটর গরম হওয়ার সাথে সাথে ফ্যানের যে মেটালের যে ব্লেডটি থাকে সেই ব্লেডটিও গরম হয়, ফলে আপনারা গরম বাতাস অনুভব করবেন। আর ফ্যানের ব্লেড যদি ফাইবারের হয় সেক্ষেত্রে পাখাটি তো গরম হওয়ার চান্স একদমই থাকছে না। এই জন্য আপনারা ফ্যানের বাতাসটি পাবেন অনেক ঠান্ডা, মনে হবে একদমই শীতল হাওয়া। ভিউয়ার্স, প্রচণ্ড গরমে আপনারা যদি বাইরে থেকে এসে এই ফ্যানটার নিচে দুইটা মিনিট বসেন, আপনাদের শরীর একদমই ঠান্ডা হয়ে যাবে। তো এই গরমে একটু প্রশান্তির হাওয়া পেতে অবশ্যই lahore ব্র্যান্ডের স্ট্যান্ড ফ্যানটি আপনার ঘরে নিয়ে যান এবং স্বস্তিতে একটু ঘুমান। ভিউয়ার্স, আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটিতে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। এই মুহূর্তে আমাদের ফ্যানটি ফিটিং করা সম্পূর্ণ শেষ হয়ে গিয়েছে। তো আপনাদেরকে আমরা এখন এই ফ্যানটির বাতাস দেখাবো। তো বাতাস তো ভিউয়ার্স ভিডিওতে আপনারা বুঝবেন না যতক্ষণ না পর্যন্ত সরাসরি ফ্যানের সামনে না আসেন। তো এই যে দেখেন ফ্যানটিতে লেখা রয়েছে lahore পাকিস্তান, এটি পাকিস্তানি একটি ব্র্যান্ড। তো ফ্যানটি আমরা এই মুহূর্তে অন করে আপনাদেরকে দেখাচ্ছি যে কি পরিমাণে বাতাস। আর ভিউয়ার্স, ফ্যানটা দেখেন, আপনার ঘরে যদি আপনি ফ্যানটিকে রাখেন সেক্ষেত্রে দেখতেও কতটা চমৎকার লাগবে। আর দেখেন একটা রেগুলেটিং সিস্টেম এখানে রাখা হয়েছে, আপনি চাইলে এটা খুব সহজেই অন অফ করতে পারবেন। দেখেন কি পরিমাণে কিউট একটি ফ্যান আপনার ঘরে থাকলে আপনার ঘরের সৌন্দর্যটাকে আরও বাড়িয়ে দিবে। তো আপনি চাইলেই এই ফ্যানটাকে খুবই সহজে মুভিংও করতে পারবেন। একটি সুইচ এখানে দেওয়া রয়েছে, এই সুইচটি অন অফের মাধ্যমে আপনারা এই ফ্যানটিকে মুভিং করাতে পারবেন। ভিউয়ার্স, দেখেন কতটা সুন্দর লাগছে এই ফ্যানটি। তো আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। তো এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে জানাই অনেক অনেক।